সাসপেন্ড শিক্ষকদের স্কুলে ফেরাতে উদ্যোগী বিকাশ ভবন। লঘু কারণে সাসপেন্ড হয়েছেন বহু শিক্ষক, এবার তাদের ফেরানোর উদ্যোগ নিয়েছে বিকাশ ভবন। জানা যাচ্ছে যে যে সমস্ত শিক্ষক বা শিক্ষিকা লঘু কারণে সাসপেন্ড হয়ে দীর্ঘদিন সময় বাড়িতে বসে আছেন, অথচ সরকারি কোষাগার থেকে মাসে মাসে অর্ধেক বেতন পেয়ে চলেছেন, স্কুল শিক্ষা দপ্তরের তাদের পরিষেবা পেতে স্কুলে ফেরাক। সূত্রের খবর, বিভিন্ন কারণে সাসপেন্ড থাকা শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় আড়াইশোর বেশি। স্কুল শিক্ষা দপ্তরের এক উপসচিব স্কুল শিক্ষা কমিশনার, প্রাথমিক ও মাধ্যমিক পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশনের প্রধানদের কাছে সাসপেন্ড থাকা শিক্ষক শিক্ষিকাদের তালিকা চেয়ে পাঠিয়েছেন। বিদ্যালয় পরিদর্শকদের অর্থাৎ ডিআই প্রাথমিক ও মাধ্যমিক এর কাছেও ফরম্যাট পাঠিয়েছিলেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তাতে শিক্ষাকর্মীদের নাম, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, সাসপেনশনের সময়সীমার তথ্য এবং সাসপেনশনের কারণ জানাতে বলা হয়েছিল। বিকাশ ভবনের তরফে সব ডিআইকে নির্দেশ দেওয়া হয়েছিল তেরোই সেপ্টেম্বরের মধ্যে তালিকা জমা দিতে হবে। সেই সেই তথ্যের ভিত্তিতে সাসপেনশনের কারণ খতিয়ে দেখে যাদের বিরুদ্ধে অভিযোগ তত গুরুতর নয় তাদের সাসপেনশন মুকুবের ভাবনা রয়েছে শিক্ষা দপ্তরের। তবে কোনো অবস্থাতেই পক্সো বা বড়সড় আর্থিক দুর্নীতিতে অভিযুক্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের সাসপেনশনের মুকুবের সম্ভাবনা নেই। শিক্ষামহলের একাংশের বক্তব্য, সাসপেনশন নির্দিষ্ট সময় পর্যন্ত হয়, তারপর বিচারের প্রয়োজন। স্কুলের সুপারিশ মেনে পর্ষদগুলির তরফে হয়তো অনেককে সাসপেন্ড করা হয়েছিল, তারপর আর সেই সব পদে নিয়মিত শিক্ষক বা কর্মী নিয়োগ করা হয়নি। সংশ্লিষ্ট শিক্ষক বা শিক্ষাকর্মীরা কাজে যোগ দিতে পারছেন না। বেশ কয়েকজন সাসপেন্ড হওয়া শিক্ষক অবশ্য আদালতের দ্বারস্থ হয়ে নির্দোষ প্রমাণিত হয়ে স্কুলে যোগদান করেছেন। এখন দেখার বিষয় কবে এটি সুসম্পন্ন হয়।